बिछड़े अभी तो हम कल परसों जीऊंगी मैं कैसे, इस हाल में बरसों। मौत ना आई तेरी याद आई है लंबी जुदाई, चार दिनों दा प्यार रब्बा बनी लंबी जुदाई, लंबी जुदाई। मौत ना आई तेरी याद आई है लंबी जुदाई, चार दिनों दा प्यार रब्बा बनी लंबी जुदाई, लंबी जुदाई। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি, যাকে নিয়ে কথা বলার থেকে বলা যায় যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি সেইটা হচ্ছে আমাদের কালকে আমি সীমাদির একটা লাইভ দেখলাম, সীমাদির একটা লাইভ দেখলাম যেখানে বক্তব্য হচ্ছে কি না, এমন একটা মানুষ যার জন্মের ঠিক নেই, তার আবার কিসের জন্মদিন। এটা কালকে একটা controversy ক্রিয়েটারের আলোচনার বস্তু ছিল, যিনি যেই controversy ক্রিয়েটার মানে শপথ গ্রহণ করেছে মানুষের অধিকার নিয়ে কাজ করবে, মানুষের ভালোর জন্য কাজ করবে, মানুষের মঙ্গল সাধনের জন্য কাজ করবে, তারা আজকের ডেটে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একজন অনাথ অনাথ একটা মান বাচ্চার দিকে আঙুল তুলছে, যে বাচ্চাটার জন্ম বৃত্তান্ত তার জানা নেই, তার মাকে তার বাবাকে সে জানে না, তাই সে তাকে বারবার সমাজ আঙুল তুলে এটাই বোঝানোর চেষ্টা করছে তোমার ভাই কিসের জন্মদিন, কিসের জন্মদিন, যার জন্মেরই ঠিক নেই তার আবার জন্মদিন। কারা বলছে? কারা বলছে? যারা মানুষের অধিকার নিয়ে কাজ করছে। ভাবুন আমাদের পশ্চিমবঙ্গ কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আজকে শিক্ষা ব্যবস্থা বলুন, আজকে সমাজ ব্যবস্থার প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা স্তরে নোংরামিতে পুরো ছেয়ে গেছে। শিক্ষা, আপনার স্বাস্থ্য, হ্যাঁ, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা প্রত্যেকটা জায়গায় করাপ্টেড, পুরো পুরো সিস্টেমটাই করাপ্টেড হয়ে গেছে। যাই যার জন্য আজকে কলেজগুলোতে দেখুন, একটা মেয়ে পড়তে যাচ্ছে, ল কলেজে পড়তে যাচ্ছে, একজন ডাক্তার, মানে যে একটা ডাক্তারি পড়ছে একটি স্টুডেন্ট, যার মধ্যে এমন কোনো উচ্ছৃঙ্খলতা নেই, তারা আজকে কখনো এমন এমন শিকার হচ্ছে, কেউ পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, কেউ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। কেন? কারণ সিস্টেমটাই করাপ্টেড। সিস্টেমের ওপর থেকে ওপর, নিচ মহল থেকে ওপর মহল পর্যন্ত ধাপে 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 পুরো দুর্নীতিতে ছেয়ে গেছে। আজকে দেখুন, মানবাধিকারের কর্মী মানবাধিকার নিয়ে কাজ করবে যারা বলছে, তারা মানুষের জন্ম পরিচয়ের ওপরে আঙুল তুলে চিৎকার করে বলছে, তোমার জন্ম পরিচয় কি, কি কারণে, কিসের জন্য, কোন অধিকারে তুমি জন্মদিন পালন করছো, যেখানে তোমার বাবা মায়ের ঠিক নেই, যেখানে তোমার জন্মের ঠিক নেই, যেখানে তোমার জন্ম পরিচয় নেই, কিসের অধিকারে তুমি জন্মদিন পালন করছো? তোমার জন্মদিন পালন করার অধিকার নেই। জন্মদিন পালন করার একমাত্র অধিকার তাদের আছে, সমাজ তাদেরকেই জন্মদিন পালন করার অধিকার দিয়েছে, যাদের বৈধ বাবা এবং মা রয়েছে, যাদের নামের পাশে সারনেম রয়েছে, যাদের মানে বার্থ সার্টিফিকেটের মধ্যে সমস্ত কিছু টাইম ডেট মেনশন করে তুমি কোন সময় কোন লগ্নে কোন দিনে তুমি জন্মগ্রহণ করেছো তার পুরো ঠিকুজি কুষ্টি রয়েছে। শুধুমাত্র জন্মদিন পালন করার অধিকার তাদের রয়েছে, বাদ বাকি সব কারো আছে? বলুন তো, আজকে যেই সব বাচ্চাদের অ্যাডপ্ট করা হয়, এই যে অনাথ আশ্রমগুলো থেকে বাচ্চাগুলোকে অ্যাডপ্ট করা হয়, বা অনাথ আশ্রমে যারা এই অনাথ বাচ্চাগুলো দেখাশোনা করে, তাদের দুঃসাহস হবে এরকম সেই বাচ্চাগুলোকে দাঁড় করিয়ে বলার, আরে তোরা তো অনাথ, তোরা অনাথ আশ্রমে রয়েছিস, তোদের তো বাপ মায়ের ঠিক নেই, তোদের জন্মের পরিচয় নেই, তোর বাবা মা ফুর্তি করে তোকে রাস্তায় ফেলে দিয়ে গেছে, গাটারে ফেলে দিয়ে গেছে। আজকে যারা সেই বাচ্চাগুলোকে অ্যাডপ্ট করছে, ভাবুন তো, যারা আজকে সেই বাচ্চাগুলোকে অ্যাডপ্ট করছে, হ্যাঁ, যারা বাচ্চাগুলোকে পারভারিশ দিচ্ছে ভালো, মানে ওইখান থেকে নিয়ে এসে, অনাথ আশ্রম থেকে নিয়ে এসে যারা তাদেরকে পারভারিশ দিচ্ছে, যারা তাদের শিক্ষা, রুচি সমস্ত কিছু একটা সভ্য সমাজের মানুষ, আদর্শ মানুষ করে গড়ে তুলছে। এবং আমরা দেখেছি বহু অনাথ ছেলেমেয়েরা সমাজে পরবর্তীকালে আদর্শ মানুষ, এমন একটা স্ট্রং মানুষ তৈরি হয়েছে, যাদেরকে দেখে সভ্য সমাজের মানুষরা, যাদের মা বাবার স্ট্যাম্প রয়েছে, জন্ম বৃত্তান্তের ছাপ রয়েছে, তারা লজ্জিত হয়ে মাথা হেঁট করে ওই সব মানুষদেরকে সেলুট জানিয়েছে। হয়নি? হয়নি এরকম ঘটনা? হ্যাঁ, আজকে দেখুন সীমাদির সঙ্গে যারা একসময় তাদের কি বন্ধু, সীমাদির বন্ধু বলে নিজেদেরকে পরিচয় দিয়েছে। কারা? এইসব মানুষরা যারা আজকে সীমাদির জন্ম বৃত্তান্তের ওপরে আঙুল তুলে বলছে, ভাই তুমি তো অনাথ, কিসের তোমার জন্মদিন, যার জন্মেরই ঠিক নেই তার আবার জন্মদিন বলে ব্যঙ্গ করছেন করছে তারা। দেখুন প্রত্যেকটা মানুষ সীমাদির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে সীমাদিকে নিজেদের নিজেদের চলার পথে সঙ্গী করে সঙ্গী করে এত দিন ধরে একটা গিরগিটির মতন মুখোশ ধারণ করেছিল। আমার আমি বলবো এই ক্ষেত্রে সীমাদির ভুল, কারণ এরও আগে সীমাদি এদের রূপ দেখেছে। দুজন ক্রিয়েটার এমন রয়েছে ওয়াইটিতে যারা গিরগিটির মতন রং পরিবর্তন করে এবং যারা অত্যন্ত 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 সুবিধাবাদী, তারা নিজেদের সুবিধা ছাড়া একটা পা পাও ফেলে না। প্রত্যেকটা জায়গায় তারা সুবিধা মতন নিজেদের রং পরিবর্তন করে। প্রথম দেখুন এরা অনেস্ট গ্রুপেও ছিল। অনেস্ট গ্রুপে এদের পেছনে যখন কেউ লাগতো, এদের নিয়ে কেউ কোনো রকম নেগেটিভ কমে মানে ভিডিও করতো, ফট করে কি করতো, আমাদের ওয়াইটির দাদাভাইকে পুরো ঢাল করে দাঁড় করিয়ে দিত এবং ওয়াইটির দাদাভাই এদের হয়ে কথা বলতে গিয়ে গালি গালাজ খিস্তা খিস্তি দিয়ে নিজের ভাবমূর্তি একেবারে সেই লেভেলে একেবারে নামিয়ে নিয়ে আসতো। মজা কারা নিত? এরা নিত। গালাগালি কে খেত? ওয়াইটির দাদাভাই খেত। কাদের জন্য খেত? এদের জন্য খেত। যখন এই ওয়াইটির দাদাভাই কে দেখলো এদের আর প্রয়োজন নেই, এর থেকে পাওয়ারফুল কাউকে পেয়ে গেছে, ওয়াইটির দাদাভাইয়ের পেছনে চারটে লাথি মেরে যখন সরিয়ে দিল, দিয়ে এরাই বলল আরে ওটা হচ্ছে একটা বজ্জাত, ওটা কুলাঙ্গার, ওটা ধনঞ্জয়, ওর কিন্তু একেবারে ঝুলিয়ে দেওয়া উচিত, ওর বেঁচে থাকার অধিকার নেই, ওকে দাও ঝুলিয়ে, দাও ঝুলিয়ে, দাও ঝুলিয়ে। কারা বললো? এই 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 মানুষগুলোই বললো। সেদিনকে সীমাদির বোঝা উচিত ছিল। আরো আরো মারাত্মক ঘটনা যে কেউ একজন ঝুলে যাবে, ঝুলে গেছে বলে সীমাদিকে যেইভাবে ফাঁসানোর একটা চেষ্টা হয়েছিল এবং হাতে গোনা কিছু ক্রিয়েটার, হাতে গোনা কিছু ক্রিয়েটার সেই সময় সীমাদির পক্ষ হয়ে ভিডিও করেছিল, হাতে গোনা কিছু ক্রিয়েটার। ওদিকে আমাদের বিনোদন, এদিকে বংশ্রী, আর ওইদিকে মনে হয় তোমার হনুজা, হ্যাঁ বলা যায় এই তিনজন মনে হয় সেই সময় সীমাদির পাশে ঢাল হয়ে প্রতিবাদ করেছিল যে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলা হচ্ছে, আদৌ তেমন কোনো কিছু করেনি। যেই যেই পয়েন্ট অফ ভিউগুলো সেই সময় তুলে দেওয়া হয়েছিল, বংশ্রীর ভিডিওটা গিয়ে একটু দেখবেন, একদম আপনারা বংশ্রীর ভিডিওটা গিয়ে দেখবেন সেই সময়কার, দেখবেন যেই যেই পয়েন্টগুলো তুলে দিয়েছিল সেই সেই পয়েন্টগুলো থেকে পুরো বোঝা যায় পরিষ্কার যে এটা কখনো পসিবল ছিল না।
কিন্তু সেই সময় একটা মানুষকে আতঙ্কগ্রস্ত করে তুলে তাকে একেবারে মানে একেবারে কোণঠাসা করে দিয়ে তাকে পুরো শেষ করে দেওয়ার একটা প্ল্যানিং প্লটিং চলেছিল। সেদিনকে কিন্তু সীমাদির বোঝা উচিত ছিল, তারপরেও এদের সঙ্গে আমি সখ্যতা করব না করব না, এদের সঙ্গে আমি সম্পর্ক রাখবো না রাখবো না, এদের সঙ্গে চললে আমি কতটা চলবো কতটা চলবো না। কিন্তু সীমাদিকে বললাম না, সীমাদির মধ্যে একটা এমন জিনিস রয়েছে যে সীমাদিকে নিয়ে তুমি হাজারটা নেগেটিভ ভিডিও করো, সীমাদিকে গালি গালাজ খিস্তা খিস্তি দিয়ে হাজারটা ভিডিও নামাও, কিন্তু পরক্ষণে তুমি কোনো প্রয়োজনে সীমাদিকে ফোন করো, দেখবে তুমি যে পরে কোনো প্রয়োজনে তুমি সীমাদিকে ফোন করো, দেখবে সীমাদি কিন্তু তোমাকে কোনো বিপদে যদি পড়ো সেই বিপদ থেকে তোমাকে তুলতে সাহায্য করবে। বা তুমি যে তোমার তুমি যে সীমাদির সঙ্গে এত বাজে ব্যবহার করেছো, এত খারাপ কিছু করেছো, সীমাদি টোটালি ভুলে যাবে, টোটালি ভুলে যাবে। কারণ সীমাদি মানুষটা হচ্ছে এরকম একটা মানুষ যাকে নিয়ে পজিটিভ ভিডিও করো, নেগেটিভ ভিডিও করো, তারপরে তার সঙ্গে কথা বলতে গেলে কোনো ক্রিয়েটারের হেজিটেশন হওয়ার কথা নয়। আজকে সেই মানুষটার জন্মদিন পালন করেছে যারা এত দিন পর্যন্ত তার সঙ্গে তার পাশে দাঁড়িয়ে বলে গেছে যে ভাই আমি হচ্ছি তোমার ওয়েলউইশার, আমি তো মানে তুমি হচ্ছ আমার দিদি, আমি তো আমি তোমার বন্ধু, তোমাদের তোমার বন্ধু, আমরা আমরা তোমার বন্ধু। সেখানে যখনই স্বার্থে ঘা লেগেছে বা বা মনে করেছে সীমাকে আর প্রয়োজন নেই, এর থেকেও পাওয়ারফুল কাউকে আমরা পেয়ে গেছি, তার ছত্রছায়ায় আমরা ঢুকে গেছি, এবার সীমাকে সীমার আসলি অকাত দেখিয়ে সীমাকে সীমার শেষ পরিণতিতে পৌঁছে দিতে আমরা পারবো। এবং সেই জায়গায় দাঁড়িয়ে একটা একত্রিত হয়ে একটা সংঘবদ্ধ হয়ে সীমাদির পেছনে কাঠি গোজা শুরু করে দিয়েছে। যেই সময়টা কাঠি গোজার সময়টা তারা ঠিক কোন সময় বেছে নিল? ঠিক যেই সময় সীমাদির হাজবেন্ড হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আর সীমাদি সেখানে পুরো দমে ব্যস্ত তার স্বামীকে নিয়ে, স্বামীকে সুস্থ করার জন্য হাসপাতালে দিনরাত পড়ে আছে, তখন তাদের শুরু হলো সীমাদির হাজবেন্ডের কোভিড হয়েছে না হয়নি, সে আইসিসিউতে আছে না আইসিইউতে আছে, দুটোই ক্রিটিক্যাল সিচুয়েশনে মানুষ ভর্তি করে। আইসিইউতেও কেউ শখ করে যায় না, আর আইসিসিইউতেও কেউ কোনো পেশেন্ট শখ করে তাকে রাখে না তার বাড়ির লোকরা। কিন্তু তারপরেও ভাই সে ওখানে ফুর্তি করছে, পিকনিক মানাচ্ছে, ভাই পিকনিক মানাচ্ছে। দুদিন পরে স্বামী হাসপাতালে ভর্তি, দুদিন ধরে হাসপাতালে টানা পড়ে রয়েছে, তিন দিনের দিন কোনো ভিউয়ার্স গিয়ে I mean জয়াদি গিয়ে তাকে একটুখানি খাবার খাইয়েছে, পনির একটুখানি ভাত আলু ভাজা আর ডাল দিয়ে। ভাই পিকনিক মানাচ্ছে ওখানে, স্বামীর ওখানে অসুস্থতা ট্রিটমেন্ট চালাতে গেছে ভাই, ওখানে পিকনিক মানাচ্ছে, তোমরা দেখো পিকনিক করছে।
আরে কোভিড ছড়াচ্ছে, কোভিড কোভিড ছড়াচ্ছে, তাদের এটুকু সেন্স নেই যে একটা কোভিড পেশেন্টের ক্রিটিক্যাল কন্ডিশন থাকলে বাইরের থেকে কোনো মানুষকে সেই ওয়ার্ডের ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না, ইভেন সেটা যদি বাড়ির লোক হয় তাকেও প্রবেশ করতে দেওয়া হয় না। কিন্তু না, বলা দরকার। ক্রাউড ফান্ডিং করছে ভাই, এতদিন সিন্ডিকেট ছিল, এখন ক্রাউড ফান্ডিং করছে। ক্রাউড ফান্ডিং করে কি করছে ভাই? ক্রাউড ফান্ডিং এর টাকা কি করছে তোমরা জানো? জানো? যারা যারা জানো না আমার কাছে শুনে নাও। ক্রাউড ফান্ডিং এর টাকা দিয়ে কি করছে? কাজল দানির সঙ্গে হোটেলে ফুর্তি মারাতে যাচ্ছে, ফুর্তি করে বেড়াচ্ছে। হ্যাঁ, ওর বান্ধবীর বাড়িটা হচ্ছে একদম সেই রুম যেখানে ওর কাজলদানি আসে এবং কাজলদানিকে নিয়ে ওখানে ফুর্তি মারায়। হাসপাতালেও কাজলদানিকে নিয়ে গেছিল। কোনো ভিউয়ার্স নাকি জিজ্ঞাসা করেছে এটা কে? সীমাদি বলেছে আমার বন্ধু, আমার বন্ধু। বলছি যে বলছে, যে কোনো ভিউয়ার্স বলেছে এই কথাটা, তার তো উচিত সেই ভিউয়ার্সকে সামনে বসিয়ে বা কোনো একটা লাইভ করে সেই ভিউয়ার্সকে দেখানো যে এই ভিউয়ার্স দেখেছে সীমাদি কাজলদানিকে নিয়ে হাসপাতালে গেছে এবং তাকে বলেছে এটা আমার বন্ধু। একটা মানুষকে আমার বক্তব্য তোমার ভালো নাই লাগতে পারে, একটা মানুষের সঙ্গে তোমার মতপার্থক্য হতেই পারে, একটা মানুষের সঙ্গে তোমার মতবিরোধ হতেই পারে, তাই মানে তার মানেই হচ্ছে মানুষটাকে আমি টেনে হিচড়ে কাদায় নামানোর জন্য আজকে তার ছেলে, আজকে তার মেয়ে, তার স্বামী, প্রত্যেককে টেনে আমি রাস্তায় নগ্ন করে দাঁড় করিয়ে দেব। সেই ক্রিয়েটারকে ছোট করার জন্য তার মেয়ে কলকাতায় পড়তে যায়নি, ওয়াশ করতে গেছিল কলকাতায়। তার মেয়ে কুকীর্তি করে ওয়াশ করতে গেছিল কলকাতায়। হ্যাঁ, কলকাতায় সে ওয়াশ করতে গেছিল, পড়াশোনা করতে যায়নি। ছেলে তো অল্প বয়স থেকেই খাট কাঁপাচ্ছে। ভাবুন, এগুলো সমালোচনার বিষয়বস্তু, এগুলো সমালোচনার বিষয়বস্তু। ছেলে অল্প বয়স থেকেই খাট কাঁপাচ্ছে, আমি তো যার সঙ্গে বিয়ে করেছি তার সঙ্গেই খাট কাঁপাচ্ছি। ভাই তুইও তো, তুইও তো, হ্যাঁ মানে ফুল ফুটতে না ফুটতেই, ফুল ফুটতে না ফুটতেই আজ বসন্ত করে একেবারে ফুল মানে একেবারে ফোটার আটকুড়ি কুড়ি অবস্থাতেই গিয়ে মানে এমন জ্বালা উঠে গেছে তোর যে গিয়ে একেবারে বিয়ের পিঁড়িতে বসে পড়েছিস। হ্যাঁ, মাধ্যমিকটা দিয়ে কোনো রকমে উচ্চ মাধ্যমিকের গন্ডি পেরোতে পারেনি, বিয়ের পিঁড়িতে বসে পড়েছে। ভাবুন কতটা চুলকানি থাকলে সে করতে পারে। সে আবার অন্য আরেকজনের ছেলে অল্প বয়সে বিয়ে করে খাট কাঁপাচ্ছে, তার বর্ণনা দিচ্ছে, তার বর্ণনা দিতে বসেছে সে। ভাবুন, এরা সীমাদির বান্ধবী, এরা সীমাদির ওয়েলভিশার ছিল। ভাবলে ঘেন্না লাগে, ভাবলে ঘেন্না লাগে। এমন ওয়েলভিশার থাকার থেকে মানুষের শত্রু সংখ্যা থাকা বেশি ভালো আমি মনে করি। আমি মনে করি এইসব নোংরা মানুষদের বন্ধুত্ব থেকে শত্রু ভালো।
আজকে সীমাদির সামনের দৃষ্টি শক্তি দুর্বল, সীমাদির সামনে কেউ থাকলে দেখতে পায় না। সীমাদির সঙ্গে যখন কারো ভালো সম্পর্ক থাকে সীমাদি তাদের চিনতে পারে না, দূরে যখন চলে যায় তখন তাদেরকে চিনতে পারে। দূরে যখন চলে যায়, ভাই যে বলছে তার ক্ষেত্রেও তো এই কথাটা প্রযোজ্য। সেও তো যখন সীমাদি সামনে ছিল সীমাদিকে চিনতেই পারেনি। সীমাদি পতিতালয়ে জন্ম, সীমাদির জন্মের ঠিক নেই, সীমাদির নামের পাশে তার বাবা মার, তার অরিজিনাল বাবা মার সারনেম নেই, সে জানতো না, সে বেজন্মা জানতো না, সে পতিতালয়ে জন্ম, পতিতালয়ে থেকে মানুষ হয়েছে সে জানতো না, সে পরকীয়া করে সে জানতো না, সব জানতো, সব জানতো। এমন নয় সীমাদি কোনো কিছু লুকিয়েছে, এমন নয় সীমাদি কিছু বলেনি, কিন্তু তখন তার এই কাজটা করলে হবে না। কি করতে হবে? সীমাকে ছোট দেখানোর জন্য যতদিন সীমাকে প্রয়োজন ততদিন ততদিন কি করেছি, সীমাকে একটা জায়গায় সীমা গেছে, সেখান দিয়ে মালাই মার্কে চাটা আমি খেয়েছি, মালাইটা আমি খেয়েছি, গালাগালিটা কে খেয়েছে? সীমা খেয়েছে। ভেতর থেকে খবরটা কে নিয়েছে? আমি নিয়েছি। ইনকামটা কার হয়েছে? আমার হয়েছে। আর গালাগালিটা কে খেয়েছে? গালাগালিটা সীমা খেয়েছে। কেস কে খেয়েছে? সীমা খেয়েছে। আর আমি সুবোধ বালিকা সেজে ঘুরে বেড়াচ্ছি, আমি তো ভাইয়ের ওয়েল উইশার, বাবা ভাই আমার ভাই আমার ভাই আমার ভাই। কিন্তু ভাই যখন বিপদে পড়েছিল এইসব দিদিদের টিকিও খুঁজে পাওয়া যায়নি, এইসব দিদিদের টিকিও খুঁজে পাওয়া যায়নি। সেই ভাইকে শর্ট মানে ভাইয়ের কেসটা যাতে ভাই যেতে কোনোভাবেই যেন ভাই হেরে না যায়, একজনকে নিজে ডেকে এনে তাকে যেচে পড়ে ওই বাড়িতে ঢুকিয়ে হ্যাঁ কি করলো, সেই কেসটা তাকে দিল যে না আমার ভাইয়ের কেস আপনাকে লড়তেই হবে, আমার ভাইকে আপনার ভাইয়ের পাশে ঢাল হয়ে দাঁড়াতে হবে। এমন ঢাল হয়ে সে ভাইয়ের পাশে দাঁড়ালো, দিদিকেই ক্যাতা ক্যাত লাথি মেরে বাড়ির থেকে আগে আউট করলো। চল ফোট, তোর কাজ শেষ, চল ফোট। এবার এবার আমি আমার মতন ছক কষে আমার মতন গুটি সাজাবো, তুই এখান থেকে ফোট। আজকে সেই সীমাদি এই সব জন্তুগুলোর সামনে থেকেও, হ্যাঁ সীমাদিকে আজকে সেই জন্তুগুলোই বলছে যেই জন্তুরা আগেও এদের রূপ দেখিয়েছে, আগেও এদের রূপ দেখিয়েছে। আজকে সীমাদির মেয়ে খারাপ, সীমাদির ছেলে খারাপ, সীমাদির ছেলে অল্প বয়সে বিয়ে করেছে, সীমাদির ওর নাম কি বলে ওই ইসে ছেলের বউ থাকতে পারে না কারণ সীমাদি টর্চার করে। আচ্ছা বলুন তো, যেই মেয়েটার বাড়ির লোক তার মেয়ের প্রতি এতটাই কনসার্ন যে মেয়েকে, মেয়ে এবং মেয়ের জামাইকে তারা নিজেদের চোখের সামনে রাখবে বলে মেয়েকে জামাই শুদ্ধ নিয়ে নিজের বাড়িতে রেখে দিয়েছে, সেই মেয়েটার উপরে যদি সীমাদি অত্যাচার করতো তাহলে এতদিনে এতদিনে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার সীমাদি হতো না, বা সীমাদির নামে একটা ফোর নাইনটি এইট কেস থাকতো না বলুন তো? থাকতো কি থাকতো না বলুন? যদি সীমাদি সেই কাজটা করতো তাহলে এতক্ষণে তো একটা four ninety eight A case আমরাও সীমাদির নামের মানে সীমাদির পেছনে পাছায় একটা হুড়কো এরকম দেখতে পেতাম, কিন্তু আমরা কিন্তু ইকোটাপে এরকম কোনো দেখিনি যে সীমাদির পাছার মধ্যে সীমাদির ছেলের শ্বশুরবাড়ির লোকরা ফোর নাইনটি এইট বা সীমাদির বৌমা four ninety eight A case ঝুলিয়ে দিয়েছে। আজকে আমরা কিন্তু দেখেছি যে সীমাদিরই চ্যানেলে দেখেছি সীমাদি সীমাদির মানে আর কি ওর নাম কি বলে, ওই ছেলের ইসের শ্বশুর শাশুড়ির সাথে বেআই বেআইনের সাথে বেআইনের সাথে হ্যাঁ কিন্তু দেখেছি যে একটা অনুষ্ঠানে গেছে, সেখানে দুই বেআই মিলে খুব আনন্দ টানন্দ, বেআইন মিলে আনন্দ টানন্দ করছে, আমরা কিন্তু দেখেছি। কিন্তু বলতে হবে বলতে হবে একজন মানে কি বলবো, একজন সাধারণ ক্রিয়েটার, একজন সাধারণ content creator, controversy creator, যার ক লিখতে কলম ভাঙে, যে বাংলা উচ্চারণটুকু ঠিক করে বলতে পারে না, শুধুমাত্র কোনো একটা গোষ্ঠীর হ্যাঁ কোনো একটা বাহিনীর সদস্য হওয়ার দরুন আজকে মানে তোমার তিরিশ চল্লিশকে সাবস্ক্রাইবার গেন করে নিজেকে এমন হনু মনে করছে, বলছে তোকে এই দেশ থেকে তাড়াবো তারপরে দম নেব, তুই দেশদ্রোহী, তুই দম নেবি। বলুন তো ক্ষমতা আছে? ক্ষমতা আছে কারো? যে মানুষটার জন্ম এখানে হয়েছে, যার কর্ম এখানে, যার জন্ম এখানে, তাকে দেশদ্রোহী বলে অন্য দেশে পাঠিয়ে দেওয়ার ক্ষমতা আছে? আছে ক্ষমতা? ক্ষমতা থাকলে ক্ষমতাটা করে দেখিয়ে তারপরে বুকনিবাজিটা মারিস, তারপরে বুকনিবাজিটা মারিস যে সীমাদিকে এই দেশ থেকে তাড়াবে, কারণ এই দেশে সীমাদি হচ্ছে দেশদ্রোহী এবং সীমাদিকে আশ্রয় দিয়েছে সীমাদির বান্ধবী কৃষ্ণাদি, সেও হচ্ছে দেশদ্রোহী। তার বাড়িতে একটা কি হয়, সে কি টিচার, তার বাড়িতে পড়াশোনার একটা আসর বসে, প্রতিদিন তার বাড়িতে স্টুডেন্টরা পড়তে আসে। দেখবেন সীমাদি লাইভগুলো যে করছিল, সেখানে পাশের ঘর থেকে তার বান্ধবী যে স্টুডেন্টদের পড়াচ্ছে এবং বকা দিচ্ছে, পরিষ্কারভাবে শোনা যাচ্ছে, সেখানে নাকি সীমাদি কাজলদানিকে নিয়ে গিয়ে নোংরামি করছে। কতটা নিকৃষ্ট, কতটা বজ্জাত মেন্টালিটির হলে এই ধরনের মানুষরা, যারা একদিনকে সীমাদিকে বন্ধু বলে বান্ধবী বলে পরিচয় দিয়েছে, তারা এই ধরনের নোংরামি করতে পারে বলুন তো? কতটা নোংরা মানসিকতা হলে সীমাদি কিন্তু এদের পেছনে যেচে পড়ে লাগেনি, সীমাদি এদের পেছনে যেচে পড়ে লাগেনি। একটা ভিডিও আপনারা দেখাতে পারবেন না সীমাদি এদেরকে নিয়ে নেগেটিভ ওয়েতে একটা ভিডিও করেছে, করেনি।
দীর্ঘদিন সীমাদি চুপ থেকেছে, ইভেন সীমাদির হাজবেন্ডের এই পরিস্থিতিতেও সীমাদি চুপ থেকেছে, তারপরেও তাকে মাংস ছিঁড়ে খাওয়া হয়েছে। সীমাদি দেশদ্রোহী, সীমাদি ওর নাম কি বলে ক্রাউড ফান্ডিং করেছে। আজকে নিজের জন্মদিনের, নিজের বাচ্চার জন্মদিনে গিফট আসছে ভাই, গিফট আসছে। দেখবেন বাচ্চা বাচ্চার জন্মদিনের ব্লগিংটা দেখবেন, কতগুলো গিফট তার ভিউয়ার্সরা তাকে পাঠিয়েছে। সেখানে তার লিপস্টিকও আছে, সেখানে তার লিপস্টিকও আছে। আজকে তাদের বাড়ির মানে তাদের বাড়িতে কারো কোনো বাচ্চার জন্মদিন থাকলে বা তার তাদের বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে ভিউয়ার্সরা যদি তাদেরকে গিফট দেয় তাহলে সেটা গিফট, তাহলে সেটা গিফট ভাই। কিন্তু সীমাদিকে যদি আজকে সীমাদির ভিউয়ার্সরা তার বরের এই রকম ক্রিটিক্যাল কন্ডিশনে তার পাশে থাম্বার মতন দাঁড়িয়ে তাকে কিছু সাহায্য করে, তাহলে সেটা ক্রাউড ফান্ডিং হয়ে যায় ভাই। কি অদ্ভুত চিন্তাভাবনা, কি অদ্ভুত যুক্তি। আজকে যেই সময় এই নচ্ছার মেয়ে ছেলের সঙ্গে সীমাদির বন্ধুত্ব ছিল, এই ঢেপির সঙ্গে, সেই সময় সীমাদি মানে কেপিসির হাসপাতালের বাইরে দাঁড়িয়ে একটা লাইভ করে বলেছিল, আমার ফেসবুক পেজে আমার নাম্বার দেওয়া আছে, তোমরা আমাকে যোগাযোগ করো, যে যেইটুকু পারবে এক টাকা দু টাকা যে যা পারবে তাই দিয়ে আমাকে সাহায্য করো, এই মুহূর্তে আমার সাহায্যের ভীষণ দরকার, আমি হাসপাতালে দাঁড়িয়ে রয়েছি, আমার টাকার খুব দরকার, সেই সময় বলেছিল। কিন্তু সেই সময় সীমাদি ক্রাউড ফান্ডিং করেনি, ও চোখেই দেখতে পায়নি। সেই সময় সীমাদি নাকি মানে সীমাদি টাকার কথা বলেইনি, টাকার কথা এখন বলেছে, যেখানে আমরা কোনো ভিডিওতে দেখিনি সীমাদি হাত জোর করে বলেছে যার যতটুকু আছে আমাকে কেউ দশ টাকা পাঁচ টাকা এক টাকা দিয়ে সাহায্য করো, আমি সাহায্য প্রার্থী, একটা জায়গায়ও বলেনি। সীমাদির তার ফেসবুক পেজে দু বছর আগে একটা নাম্বার দেওয়া ছিল, সেই নাম্বারটাই কমিউনিটি পোস্টে দিয়েছে তার ভিউয়ার্সরা তাকে রিকোয়েস্ট করাতে। যদিও আমিও আমি বলেছি এটা করা সীমাদির কোনো দরকারই ছিল না, কোনো দরকারই ছিল না, যেখানে সীমাদি জানে তাকে পুরো দমে একটা মানে নোংরা একটা কনস্পিরেসির মধ্যে ঢুকিয়ে তাকে পুরো তার YouTube জার্নিটাকে তা পুরো হেল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেখানে এত বড় নির্বুদ্ধিতার কাজ সীমাদির করা উচিত হয়নি, হয়নি, হয়নি। এবং আজকের ডেটে আমরা ভালো করে বুঝতে পারছি সীমাদিকে একটা বিশাল ধরনের ক্ষতির সম্মুখীন করার একটা আপ্রাণ চেষ্টা চলছে, এবং যারা চেষ্টা করছে সব থেকে দুর্ভাগ্যজনক হচ্ছে তারা তারা বেশিরভাগই সীমাদিকে একসময় বন্ধু বলে নিজেদেরকে পরিচয় দিয়েছে। দেখুন, শত্রু না এরকম বন্ধুর থেকে হাজারটা শত্রু ভালো, যে শত্রু আপনি বিপদে পড়লে আপনাকে সেই বিপদ থেকে টেনে তোলে, হ্যাঁ, আর এরকম বন্ধু থাকার থেকে না থাকা ভালো, যে বন্ধু হ্যাঁ আপনার ভালো সময় আপনার পাশে দাঁড়িয়ে হাততালি দিয়ে আপনাকে উৎসাহিত করে, নোংরা কাজে উৎসাহিত করে দেয়, লিপ্ত করে দেয়, আর যখন আপনি গাড্ডায় পড়েন তখন আপনার পেছনে চারটে লাথি মেরে বলে, ধর তোকে কোনোদিনও বন্ধু ভেবেছে নাকি, তুই আমার যোগ্যতায় আসিস, তোর আমার লেভেল, তোর লেভেল আমার লেভেল কোনোদিনও এক হতে পারে? তুই পতিতা লয়ে জন্মগ্রহণ করেছিস, তোর বাপ মায়ের ঠিক নেই, তোর জন্মের ঠিক নেই, তুই আবার আমার সঙ্গে কম্পেয়ার করতে আসিস, তোর সঙ্গে আমার কোনো লেভেলই আসে না। এই ধরনের মানুষের মানুষ বন্ধু থাকার থেকে আমি মনে করি দশটা শত্রু থাকা অনেক ভালো। তো আজকে এটুকুই বলার ছিল যে আজকে সভ্য সমাজের শিক্ষিত মানুষরা, শিক্ষিত যারা খাওয়ার অভাব নেই, পড়ার অভাব নেই, যারা নিজেদেরকে একেবারে সেই লেভেলের একদম মানে কি বললাম এ ক্লাস এ ক্লাস কোয়ালিটির ভাবে মনে করে, সেই সব মানুষজনরা আজকে সীমাদিকে আঙুল তুলে বলছে তোর আবার কিসের জন্মদিন, যার জন্মেরই ঠিক নেই তার আবার জন্মদিন। হাস্যকর শুধু নয়, ধিক্কার জানাতে ইচ্ছা করে এবং লাস্টে ছি ছাড়া এইসব মানুষগুলোকে কিচ্ছু বলতে ইচ্ছা করে না। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।